পুতিন এক ভয়ের নাম যাকে কেউ না বলতে পারে না। একজন মানুষ যার একটা ইশারায় পুরো পৃথিবী কেঁপে ওঠে, যার সামনে দাঁড়াতে ভয় পায় আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত। কিন্তু জানেন কি, এই পুতিনের জীবনের কিছু অংশ এমন যা এখনো রাশিয়ায় রাষ্ট্রীয়ভাবে গোপনীয়তা করে রেখেছে। পুতিন উনিশশো পঁচাত্তর সালে কেজিবিতে যোগ দেন, রাশিয়ার গোয়েন্দা সংস্থা। সে শুধু স্পাই ছিল না, হিউম্যান ট্র্যাকিংয়ে মাস্টার। নিজ হাতে বহু মানুষকে গায়েব করেছেন, যার নাম আজও কোনো ফাইলে নেই। উনিশশো নিরানব্বই সালে রাশিয়ায় একের পর এক বিস্ফোরণ ঘটে, শহরের মাঝখানে উড়ে যায় আবাসিক ভবন, শতাধিক নিরীহ মানুষ মারা যায়। সেই সময় পুতিন ছিলেন প্রধানমন্ত্রী। বিস্ময়করভাবে এই ঘটনা ঠিক পরেই তাকে প্রেসিডেন্ট বানানো হয়। অনেকে বলেন এসব ছিল সাজানো, মানুষকে ভয় দেখিয়ে নায়ক হবার প্ল্যান। যারা পুতিনের বিরুদ্ধে কথা বলেছে তারা এখন হয় কবরে আর নয় হাসপাতালে। সাংবাদিক আন্নাকে গুলি করে হত্যা করা হয়। নাভালনি, যিনি ছিলেন পুতিনের প্রধান বিরোধী নেতা, জেলে রেখে ধীরে ধীরে বিষ দিয়ে মারা হয়েছে বলে অভিযোগ। আন্তর্জাতিক সংগঠন এটা স্বীকার করেছে, কিন্তু রাশিয়া চুপ চুপ চুপ। পুতিন এমন একজন যার সাথে কেউ সরাসরি যুদ্ধ করতে চায় না, কারণ সে শুধু একজন রাষ্ট্রপ্রধান না, একজন সাবেক স্পাই, যে জানে কার কথায় কোথায় স্লিপিং এজেন্ট বসানো আছে। বিশ্ব জানে যদি পুতিন হেরে যায়, রাশিয়া শুধু হারবে না, গোটা দুনিয়া ঝুঁকিতে পড়বে। পুতিনকে আপনি ভালোবাসতে পারেন না, ঘৃণা করতেও ভয় পান। সে এক অদৃশ্য ভয় যার মুখোমুখি হওয়ার সাহস অনেক রাষ্ট্রনেতারও নেই। এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে তাহলে কমেন্টে লিখুন, ভয় পেলে হার, বুঝে গেলে জিত। আর এমন রহস্য আর সত্য যদি জানতে চান, Jellyfish Newsroom সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।